নরেন্দ্র মোদির বঙ্গ সফরেও হলো না কাজের কাজ। শহীদ স্মরণ জনসভার পরেই ব্যাপক ভাঙন বিজেপিতে। অপেক্ষার আর মাত্র কয়েকটা মাস, তারপরে বিধানসভা নির্বাচন। ইতিমধ্যেই জোর কদমে ময়দানে নেমে পড়েছে সব রাজনৈতিক দলগুলি। আর এরই মাঝে ঘটে গেল বড় সড় ঘটনা। একুশে জুলাই ধর্মতলায় শহীদ স্মরণ জনসভার পরের দিনই গোকলা অঞ্চলে আবারও বিজেপিতে বড় সড় ভাঙন। কয়েকদিন আগে দুর্গাপুরের ইনডোর স্টেডিয়ামে প্রধানমন্ত্রীর জনসভা ছিল, ঠিক তারপরেই গোকলা অঞ্চলে দেখা গিয়েছিল বিজেপিতে ভাঙন। আবারও সেই চিত্রটাই দেখা গেল ঠিক একুশে জুলাইয়ের পরের দিনে। পাণ্ডবেশ্বর বিধানসভা দুর্গাপুর ফরিদপুর ব্লকের গোকলা অঞ্চলের আগে আমরা দেখেছিলাম প্রায় পঞ্চাশ জন বিজেপি কর্মী তৃণমূলে যোগদান করেছেন এবং কিছুদিন ধরে দুর্গাপুর ফরিদপুর ব্লকের গোকলা অঞ্চলে বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করেছে বেশ কিছু মানুষ। তেমনি মঙ্গলবার জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শে অনুপ্রাণিত হয়ে পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী মহাশয়ের হাত শক্ত করার লক্ষ্যে গোগলা অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি গৌতম ঘোষের হাত ধরে তৃণমূলের দলীয় পতাকা হাতে তুলে নেন দু হাজার একুশ সালে একশো তেতাল্লিশ এবং একশো চুয়াল্লিশ নম্বর বুথের বিজেপি যুব মোর্চার IT সেলের দায়িত্বে থাকা কৌশিক চ্যাটার্জি এবং দু হাজার একুশ সালে নতুন ডাঙ্গাতে বিজেপির শক্তি প্রমুখ প্রদীপ প্রামাণিক সহ আরও অনেকেই। বিজেপি কর্মীদের তৃণমূলের দলীয় পতাকা তুলে দিয়ে দলে বরণ করে নেন গোকলা অঞ্চল তৃণমূল কংগ্রেস পরিবার। এরপরেই তিনি সংবাদ মাধ্যমকে জানান, মমতা বন্দ্যোপাধ্যায়ের কাজের প্রতি বিশ্বাস রেখে প্রায় কুড়ি জন বিজেপি কর্মী তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। দলের তরফ থেকে এদিন তাদের সকলের হাতে তুলে দেওয়া হলো দলীয় পতাকা।
বিগত দিনে আপনারা দেখেছেন, আজকে যে বিজেপিতে যারা ছিলেন আরও দুজন, তার সঙ্গে কুড়িটা পরিবার তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। কাল মানে বিগত দিনে একুশে জুলাই মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে মানুষের থাকার পাশে থাকার যে বার্তা দিয়েছে, এবং কালকে যে প্রচুর সংখ্যক মানুষ ধর্মতলায় গিয়েছিল, সেই সমাবেশ দেখে আজকে আমাদের বনগ্রাম একশো তেতাল্লিশ এবং চুয়াল্লিশ বুথে কৌশিক চ্যাটার্জি দু হাজার একুশে যুব মোর্চা IT সেলের দায়িত্বে ছিলেন এবং নতুনা গ্রামে প্রদীপ প্রামাণিক দু হাজার একুশে কেন্দ্র শক্তির প্রমুখ ছিলেন বিজেপি। তো বিগত তিন বছর ওনাদের পাশে বিজেপির কোনো নেতা দাঁড়ায়নি, কোনো কাজ করেনি। আমাদের সাথে প্রধান আছেন শ্যামল, উপপ্রধান গঙ্গাধর গোস্বামী আছেন, নতুন নাগালের নেতারাও আছেন। কৌশিকের সঙ্গে আমি কথা বলছিলাম, যে দু হাজার একুশের পর আমাদের যিনি অভিভাবক দলের উপপ্রধান আছে তার সঙ্গে যোগাযোগ রেখেছেন। আজকে ওদের মনে হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় যে উন্নয়ন করছে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে সাংগঠনিক কাজ, আর আরেকজনেরা কথা না বললেই নয়, তিনি হচ্ছেন আমাদের পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা পাণ্ডবেশ্বর বিধানসভা বিধায়ক, আমাদের ক্যাপ্টেন, আমাদের অভিভাবক নরেন্দ্রনাথ চক্রবর্তী। তিনি যেভাবে মানুষের পাশে থাকছেন, যেভাবে মানুষের কাজ করছেন, সেই দেখে আজকে কৌশিক এবং প্রদীপ এই গোগলা অঞ্চলে তার সঙ্গে কুড়িটা পরিবার বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। আগামী দিনে তৃণমূল হয়ে কাজ করবে, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের সাথে থাকবে।
যোগদানকারী এক সদস্য জানান, দীর্ঘদিন ধরেই আমি বিজেপির সঙ্গে যুক্ত, কিন্তু বিজেপিতে সেভাবে কোনো উন্নয়ন দেখতে পাচ্ছি না। যা উন্নয়ন দেখছি তা সবটাই হচ্ছে তৃণমূল কংগ্রেসে, আর সে কারণে বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলাম।
বিজেপি আমরা অনেক দিন ধরে বিজেপি করেছি, সেই দলের সঙ্গে যুক্ত ছিলাম। তো সেই দলে আমরা কাজ করে বুঝতে পারলাম যে সেই দলে কোনো উন্নয়ন নেই, কোনো সংগঠন নেই। সেই দলের যা সংগঠন আছে আমাদের তৃণমূল কংগ্রেসের যা সংগঠন, যা উন্নয়ন দিদির, এই যে বহিরাগতরা বাইরে থেকে আসছে, সব বহিরাগতরা আমাদের দিদি সবাইকে সমান চোখে দেখে, কিন্তু এই যে বিজেপি পার্টি, এই দল সবাইকে সমান চোখে দেখে না। বাঙালিদেরকে দিদি যে সম্মানটা দেয়, ওনারা এই সম্মানটা বিহার ইউপিতে ওনারা দেয় না। এই যে দিদির উন্নয়ন, লক্ষ্মী ভাণ্ডার, কন্যাশ্রী, রূপশ্রী, এই স্কুলে ছেলেমেয়েরা সাইকেল পাচ্ছে, এই যে উন্নয়ন, এই উন্নয়নের স্বার্থে আমরা আজকে আমাদের গোগলা অঞ্চলের নেতা, আমাদের দাদা আমাদের সবসময় পাশে থাকেন, গৌতম দার অনুগামীতে নেতৃত্বে আজ আমরা তৃণমূল কংগ্রেস জয়েন করলাম।
আগামী দু হাজার ছাব্বিশ সালে রাজ্যে অনুষ্ঠিত হবে বিধানসভা নির্বাচন। ঠিক তার আগে পাণ্ডবেশ্বর বিধানসভায় আবারও ভাঙনের মুখে বিজেপি। এই ঘটনাকে ঘিরে পাণ্ডবেশ্বরের রাজনৈতিক মহলে ছড়িয়েছে চাঞ্চল্য। গোগলা থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Activist Bangla.